নিয়মিত আট ঘণ্টা অফিসে বসে কাজ করলে যে পরিশ্রম হয় তা কায়িক শ্রম নয়। এমনকি অনেকে কাজকর্ম সেরেও বাকি সময় বসে বসে পার করেন। এভাবে একটানা বসে থাকলে শরীরে জড়তার পাশাপাশি সৃষ্টি হয় দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের ঝুঁকি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আমাদের চারপাশে এমন অনেকেই আছেন যারা প্রায়ই কোমর ব্যথা বা ঘাড় ব্যথায় ভোগেন। এসব ব্যথার জন্য অধিকাংশ ক্ষেত্রেই দায়ী আমাদের দেহভঙ্গি। অনেক অফিসেই এমন চেয়ার, টেবিল বা ডেস্কের ব্যবস্থা থাকে না যাতে সঠিক দেহভঙ্গি বজায় রেখে বসে কাজ করা যায়। একই ভঙ্গিতে বসে কাজ করতে করতে অনেকে একসময় ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হন। একটানা বসে বসে কাজ করতে গিয়ে বেশ কিছু দীর্ঘমেয়াদী সমস্যার ঝুঁকি বাড়ে। স্থূলতা, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের মতো সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে এই বসে কাজ করার অভ্যাস। এতে শরীরে বাড়তে পারে রক্তের খারাপ কোলেস্টেরল। পরবর্তী জীবনে হৃদরোগ বা স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি সৃষ্টি হতে পারে এভাবেই। তবে সুস্থ থাকতে হলে নিজের শরীরকে সচল রাখা বেশ জরুরি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাই প্রতি ঘন্টায় একবারের জন্য হলেও চেয়ার ছেড়ে ওঠা, অফিসের ভেতরই একটু হাঁটাহাঁটি করা, হাত এবং কাঁধ নড়াচড়া করার পাশাপাশি বিশ মিনিট পর পর ডিজিটাল স্ক্রিন থেকে চোখ সরিয়ে বিশ সেকেন্ডের জন্য বিশ ফুট দূরের কোনো কিছুর দিকে তাকিয়ে থাকার পরামর্শ দিয়েছেন। এছাড়া অফিসের আগে বা পরে শরীরচর্চার অভ্যাস করা, সপ্তাহে অন্তত দেড়শো মিনিট মাঝারি অথবা ভারী ব্যায়াম করা কিংবা এই দুই ধরনের ব্যায়াম মিলিয়ে দেহের সব পেশির জোর বাড়ানোর ব্যায়াম করলেও পরবর্তী জীবনে হৃদরোগ বা স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকিমুক্ত থাকা সম্ভব। Syed Nowshad, Bijoy T V, news desk.